হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আবার আপুদের জন্য একদম নতুন নিউলি ডিজাইনের একটি ড্রেস নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। একদমই রেডিমেড ভাবে তৈরি করা এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। গলাটা রেডিমেড করে বাটন দিয়ে তৈরি করা আছে এবং পাশাপাশি খুবই সুন্দর করে ফুল বডি জুড়ে এমব্রয়ডারির কাজটা কিন্তু দেখতে খুবই চমৎকার এবং ওড়নাটাও পেয়ে যাচ্ছেন পাশাপাশি কাটিং এর মধ্যে। ওনার সাইডটা কিন্তু আমরা স্কোয়ারের বদলে এটার নিচ সাইডটা কিন্তু আমরা একদম সুন্দর করে রাউন্ড কাটিং করা আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাউন্ড কাটিং সাইডটা ওনার। এবং সেম স্টাইলে আমরা বডির নিচটাও প্যানেল দিয়ে খুবই সুন্দর করে লক করে কাজ করে দিয়েছি। প্যানেলের উপরের সাইডটা কিন্তু একটা স্কোয়ার প্যানেলের কাজ পাচ্ছেন আপনারা হ্যাশট্যাগের মতো। এই যে কাজটা দেখেন, এই কাজটা কিন্তু গ্যাপ করা আছে খুবই সুন্দরভাবে। একদমই সীমিত স্টকের মধ্যে এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে আছে। নিতে হলে ঝটপট আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। পাশাপাশি এটা স্যালোয়ারটাও পেয়ে যাচ্ছেন সেম বডি ম্যাচিং কালারের মধ্যে। এটার পাশাপাশি কিন্তু হাতাটাও এটার সেম স্টাইলের কাজ করা আছে। এটার হাতাটা এবং ওনাটা সেম ম্যাচিং স্টাইলের কাজ করা। চারটি কালারের মধ্যে কিন্তু ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটা অফ হোয়াইট কালার, পাশাপাশি পেয়ে যাচ্ছেন মেরুন কালার, পেস্ট কালার এবং সিভিট কালার। চারটা কালার কম্বিনেশনে কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর। আপনার পছন্দের কালারটি চুজ করুন এবং ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে এবং আপনার সৌন্দর্যকে আরো বাড়ান Luxury Fashion House বিডির সাথে। আল্লাহ হাফেজ।